শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 20 মে সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর লক্ষ্মীপুরে এক মর্মান্তিক হৃদয় বিদারক দুর্ঘটনা। এক মুরগির জন্য প্রাণ গেল তিন যুবকের। শিলচর লক্ষ্মীপুরে মরা মুরগি তিন যুবকের কাল। কুয়োয় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু তিনজনের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পাহাড়ের গায়ে মিলল হেলিকপ্টার। হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু ইরানের প্রেসিডেন্টের। একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা ভারতে। আজ পঞ্চম দফার ভোটে রক্ত ঝরল হাওড়ায়। তৃণমূল বিজেপি সংঘর্ষে আহত বেশ কয়েকজন। বিজেপিকে ৮ বার ভোট দেওয়ার ভাইরাল ভিডিও। যোগী রাজ্যে দুই হাত মিলিয়ে ৮ আঙ্গুলে কালি দিয়ে বিজেপিকে ৮ বার ভোট দিলেন উত্তরপ্রদেশের এক যুবক। ভিডিও ভাইরাল হতেই গ্রেফতার যুবক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে কংগ্রেস সাংসদ আলীর অভদ্র মন্তব্য। ভারতীয় রাজনীতির আইটেম গার্ল হলেন মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন কংগ্রেসের সাংসদ আলী। বদরপুরে বিধবা ভাতার টাকা নিয়ে কেলেঙ্কারির অভিযোগ, যোগ্য হিতাধিকারীরা পাচ্ছে না টাকা। বরাক থেকে 3, সিএএ এর অধীনে আবেদন করিমগঞ্জ থেকে দুইজন। এবার কেন্দ্রে সরকার গড়বে ইন্ডিয়া জোট, দাবি বেণুগোপালের। কুকি তরুণের মৃত্যুতে মণিপুরের কাছাড় সীমান্তে ব্যাপক উত্তেজনা, ময়না তদন্ত শিলচরে। এবং শেষ খবরটি, CUET পরীক্ষার নামে বরাকের পড়ুয়াদের নিয়ে ছেলেখেলা চলছে, আজ হুঙ্কার তৃণমূলের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। শিলচর লক্ষ্মীপুরে এক মুরগির জন্য প্রাণ গেল তিন তরতাজা যুবকের। শিলচর লক্ষ্মীপুরে মরা মুরগি তিন যুবকের কাল। কুয়োয় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু। কুয়োয় পড়ে মৃত মুরগি তুলতে গিয়ে অঘটন। শ্বাসরুদ্ধ হয়ে এক এক করে তুলতে গিয়ে তিন ব্যক্তি প্রাণ হারালেন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার রাতে লক্ষ্মীপুরের ফুলেরতল বাইপাস সংলগ্ন ট্র্যাক্টর টিলা এলাকায়। জানা যায়, বাড়ির পাশে থাকা পাকা কুয়োয় একটি মুরগি পড়ে মরলে পচা দুর্গন্ধ বের হচ্ছিল। আর এই মরা মুরগি তিন যুবকের কাল হয়ে দাঁড়ালো।
মরা মুরগিটি কুয়ো থেকে তুলতে প্রথমে প্রসেনজিৎ দেব নামে এক যুবক কুয়োয় নামেন। তিনি কুয়ো থেকে বের হয়ে আসছেন না দেখে মনোজিৎ দেব নামে আরেক যুবক তার খবর করতে নেমে পড়েন কুয়োয়। দীর্ঘক্ষণ দুজন মুরগি নিয়ে কুয়ো থেকে উঠে না আসায় তৃতীয় ব্যক্তি অমিত সেন দুজনের সন্ধানে কুয়োর ভেতরে প্রবেশ করেন। এভাবে তিন যুবক কুয়োর নিচে শ্বাসরুদ্ধ হয়ে মারা যান। অক্সিজেনের মাত্রা কম থাকায় অমিত সেন বহু সময় কুয়োর ভেতরে নড়াচড়া করতে থাকেন। তখনই এলাকার মানুষ কুয়ার সামনে জড়ো হন। কুয়োর ভেতরে থাকা ব্যক্তিদের বের করে আনার জন্য অজয় সেন নামে এক যুবক কুয়ায় নামলে শ্বাস নিতে কষ্ট বোধ হওয়ায় তিনি সময় নষ্ট না করে বের হয়ে আসেন। এরপর আরও এক ব্যক্তি রাজকুমার রিকিয়াসন সাহস করে নেমেছিলেন, কিন্তু একই অবস্থার সম্মুখীন হয়ে বেরিয়ে আসেন। ততক্ষণে কুয়ার ভেতরে তিন যুবক অক্সিজেনের অভাবে মৃত্যুর মুখে পতিত হয়। এই মর্মান্তিক ঘটনায় গোটা অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। পাহাড়ের গায়ে মিলল হেলিকপ্টার। হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু ইরানের প্রেসিডেন্টের। উদ্ধার কাজ শেষ। সরানো হলো ইরানের প্রেসিডেন্ট রইসির দেহ। একদিনের রাষ্ট্রীয় শোক ভারতে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আর্মেনিয়া এবং আজারবাইজান সীমান্তের কাছে উত্তর পশ্চিমে পাহাড়ে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। এই হেলিকপ্টারে ছিলেন ইরানের বিদেশমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান এবং ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতিও ছিলেন। রবিবার ঘন কুয়াশায় হেলিকপ্টারটি অদৃশ্য হয়ে যায়। রাইসি আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের সঙ্গে এক অনুষ্ঠান থেকে তেহরানে ফিরছিলেন। মিডিয়া রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। বৃষ্টি ও কুয়াশার মধ্যে তল্লাশি চলে, পরে উদ্ধার করা হয়। এদিকে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়েছেন ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি। এই ঘটনায় তার সম্মানে মঙ্গলবার ভারত জুড়ে একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে বলে জানালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বিজেপিকে ৮ বার ভোট দেওয়ার ভিডিও ভাইরাল। একবার দুইবার নয়, ৮ বার পদ্মে ছাপ যুবকের। দুই হাত মিলিয়ে ৮ আঙ্গুলে লাগালেন ভোটের কালি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছাপ্পা ভোটের ভিডিও। ঘটনা জানাজানি হতে গ্রেফতার করা হলো অভিযুক্ত যুবককে। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের ফারুখাবাদ কেন্দ্রের ভোটের এই যুবক। ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী মুকেশ রাজপুতকে ৮ বার ভোট দেন তিনি। তার সেই ছাপ্পার ভিডিও ভাইরাল হতে হইচই পড়ে যায়। কংগ্রেস থেকে সমাজবাদী পার্টি বারবার ছাপ্পা নিয়ে সরব হয়েছে তারা। সপা প্রধান অখিলেশ যাদব নিজে ছাপ্পা ভোটের ভিডিও পোস্ট করেছেন। পুলিশে এফআইআর দায়ের করা হলে নির্বাচনে কারচুপির অভিযোগে ওই যুবককে গ্রেফতার করে পুলিশ।
এদিকে আজ পঞ্চম দফার ভোটে সকাল থেকে শান্তিপূর্ণ ভোট হলেও বেলা গড়াতে কার্যত রণক্ষেত্র হাওড়া। বিজেপি এবং তৃণমূল সমর্থকদের সংঘর্ষের জেরে উত্তপ্ত উনসানি ষষ্ঠীতলা এলাকা। ওই এলাকায় বিজেপির একটি অস্থায়ী ক্যাম্প ছিল। অভিযোগ, ওই ক্যাম্পে ভাঙচুর চালায় তৃণমূল কর্মীরা। অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে যান বিজেপি প্রার্থী রতিন চক্রবর্তী। তার সামনে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন দুই দলের সমর্থকরা। ক্রমে অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা পরিস্থিতি। মাথা ফেটে যায় দুপক্ষেরই বেশ কয়েকজনের। ঘটনার বেশ কিছুক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে। বিধবা ভাতার টাকা নিয়ে কেলেঙ্কারি বদরপুরে। যোগ্য হিতাধিকারীদের বঞ্চিত করে ভুয়ো তালিকার নামে বেনামে কারি কারি সরকারি টাকা বরাদ্দ করে হরপ করা হয়েছে। গ্রাম উন্নয়ন বিভাগের ওয়েবসাইট 2018 থেকে 21 অর্থ বছরে দেওয়া তথ্য মতে, শুধু মাসলি গ্রাম পঞ্চায়েতে বৃদ্ধ ভাতা 214 জন, বিধবা ভাতা 103 জন, এককালীন ভাতা 6 জন মহিলাকে দেওয়া হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এই তালিকায় যাদের নাম রয়েছে তাদের বেশিরভাগ হিতাধিকারী হিন্দু মহিলার নামের বিপরীতে স্বামীর নাম মুসলিম সম্প্রদায়ের রয়েছে। দেখা যায়, বিভা দে নামের এক হিতাধিকারীর 7 জন মুসলমান স্বামীর নাম দিয়ে আদায় করা হয়েছে বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা। বেশিরভাগ হিতাধিকারীর নামে কোনো ব্যক্তি এই জিপিতে নেই। এভাবে পুরো তালিকায় নানা বিসঙ্গতি দেখা দিয়েছে বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে কংগ্রেস সাংসদ আলীর অভদ্র মন্তব্য। উত্তরপ্রদেশের আমরোহর কংগ্রেস সাংসদ কর দীনেশ আলীর অশালীন মন্তব্য সামনে আসতে রাজনীতি সরগরম হয়ে ওঠা নিশ্চিত। তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে রাজনীতির আইটেম গার্ল বলে অভিহিত করেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী হিমন্ত সম্প্রতি এক নির্বাচনী সভায় বলেছিলেন, যারা মুসলিমদের সংরক্ষণ দিতে চান তারা পাকিস্তানে চলে যান। দানিশ আলী বলেন, আমি কোনো আইটেম গার্ল নিয়ে যদি কোনো মন্তব্য করি তাহলে আমার বিরুদ্ধে মামলা দায়ের হবে। ভারতীয় রাজনীতির আইটেম গার্ল হলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবার কেন্দ্রে সরকার গড়বে ইন্ডিয়া জোট, দাবি বেণুগোপালের। প্রথম 4 দফার নির্বাচনের পর আজ পঞ্চম দফার ভোট। তাতে বিরোধী সাফল্য সম্পর্কে অত্যন্ত আশাবাদী কংগ্রেস। হাত শিবিরের দৃঢ় বিশ্বাস, মোদী সরকার এবার কোনো মতে ক্ষমতায় আসছে না। এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালের দাবি, কেন্দ্রে এবার পালাবদল হবে। বিরোধী জোট ইন্ডিয়া 300টিরও বেশি আসনে জিতবে। আমরাই সরকার গড়ব।
বরাক থেকে তিন, সিএএর অধীনে আবেদন করিমগঞ্জ থেকে দুইজন। বরাক উপত্যকা থেকে আরও দুজন সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএর অধীনে আবেদন করেছেন। এ দুজনই করিমগঞ্জ জেলার বাসিন্দা। এর আগে শিলচরের দাস পদবীর এক ব্যক্তি সিএএ বা কার অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। রবিবার করিমগঞ্জের নমশূদ্র পদবীর দুজন আবেদন করলেন। এই তিনজনকেই আবেদনের ক্ষেত্রে প্রত্যক্ষভাবে সাহায্য করেছেন শিলচরের আইনজীবী ধর্মানন্দ দেব। কুকি তরুণের মৃত্যুতে মণিপুরের কাছাড় সীমান্তে ব্যাপক উত্তেজনা, ময়নাতদন্ত শিলচরে। বছর 17-এর এক তরুণের মৃত্যুকে ঘিরে মণিপুরের কাছাড় সীমান্তবর্তী জিরিবাম তামেংলং এলাকায় বিরাজ করছে উত্তেজনা। কুকি জনগোষ্ঠীর সেইগৌলেন সিংমং ওরফে বস্কো নামে ওই তরুণকে খুন করা হয়েছে বলে অভিযোগ এনে 37 নম্বর শিলচর ইম্ফল জাতীয় সড়কে অর্থনৈতিক অবরোধ গড়ে তোলার হুমকি দেওয়া হয়েছে। সেই গৌলেন সিংহং ছিল তামেংলং জেলার তৌসেম এলাকার পাইতল গ্রামের বাসিন্দা। গত 14 মে থেকে তার সন্ধান মিলছিল না। এরপর 17 মে মলজোয়াল গ্রাম সংলগ্ন এলাকায় জিরি নদী থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। সেই গৌলেনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইম্ফলে নিয়ে যাওয়া সমস্যা সংকুল হওয়ায় রবিবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এবার শেষ খবরটি, CUET পরীক্ষার নামে বরাকের পড়ুয়াদের নিয়ে ছেলেখেলা চলছে। ডিগ্রিতে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের নিয়ে CUET পরীক্ষার নামে ছেলেখেলা চলছে, এমন অভিযোগ এনে রাজ্য এবং কেন্দ্র সরকারের শিক্ষা দফতরের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করেন তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। আজ শিলচরে সাংবাদিক বৈঠক ডেকে এই পরীক্ষাকে বরাকের ছাত্রছাত্রীদের সঙ্গে ষড়যন্ত্র করা হচ্ছে বলে তৃণমূলের কর্মকর্তারা বলেন। তারা বলেন, আগামী 24শে মে যে পরীক্ষা, সেই পরীক্ষা যেন বরাকের ছেলেমেয়েরা বরাকে দিতে পারে সে ব্যবস্থা করতে হবে। অন্যথায় পড়ুয়া অভিভাবকদের নিয়ে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে তৃণমূল কংগ্রেস। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।